দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে পূর্ব মেদিনীপুরের মেছেদা থার্মাল গেট থেকে তমলুক কলেজ যাওয়ার রাস্তাটি। প্রায় 15 কিলোমিটার রাস্তাটি যত্রতত্র পিচের আস্তরণ উঠে গিয়ে মরণ ফাঁদে পরিণত হয়েছে, ঘটছে দুর্ঘটনা। রাস্তাটি সংস্কারের দাবিতে প্রশাসনের কাছে আবেদন জানানো হলেও সমস্যার এতটুকু সমাধান হয়নি। অবশেষে রবিবার স্থানীয় বিজেপির নেতৃত্বে রাস্তা মেরামতের দাবিতে অভিনব বিক্ষোভে সামিল হলেন এলাকার মানুষ। রাস্তার উপর রোপণ করা হয় ধানের চারা। বিক্ষোভকারীদের হাতে ছিল সরকার বিরোধী প্ল্যাকার্ড।
পিছলে পড়ে গেলাম, পিছলে পড়ে গিয়ে আমার এই পাঁজরের হাড় ভাঙলো আর ফ্র্যাকচার হয়ে গেল। এই বহাল দুর্দশার রাস্তা, আমার শরীর খারাপ, তবুও এই পথে নেমে এলাম যাতে করে সরকারের দৃষ্টিতে লাগুক যে সত্যিকারের এই রাস্তাটার কী কন্ডিশন, যাতে দুরন্ত এই রাস্তার কাজ শুরু হয়। তার জন্য আমাদের মতো অ্যাক্সিডেন্ট রুগীকেও বাড়িতে বসে না থাকতে পেরে আমরা ছুটে এসেছি এই রাস্তার ধারে।
বেহাল রাস্তার দায় কার, এ নিয়ে তৃণমূল বিজেপির মধ্যে শুরু হয়েছে জোর রাজনৈতিক চর্চা। রাস্তা মেরামতের দায় সরকারের কোর্টে ঠেলে দিয়েছে রাজ্যের প্রধান বিরোধী দল। অন্যদিকে তৃণমূলের দাবি, শান্তিপুর ১ নম্বর ও শহীদ মাতঙ্গিনী পঞ্চায়েত সমিতি বিজেপির দখলে। এখানকার জেলা পরিষদের সদস্য বিজেপির। বেহাল রাস্তার দায় পঞ্চায়েতের ওপর ঠেলে দিয়েছে রাজ্যের শাসক দল।
এই রাস্তাটা একটা প্রতীকী রাস্তা, এইটা সারা পূর্ব মেদিনীপুর জেলার চিত্র। তাই আপনাদের মাধ্যম দিয়ে আমরা এখানকার জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, তাদের বোধোদয় হবে, তারা শিক্ষা গ্রহণ করবেন এবং স্পট ভিজিট করে তারা দ্রুত এই রাস্তার সমন্বয় মানে সারানোর উদ্যোগ গ্রহণ করবেন। এবং আগামীকাল আমি জেলা পরিষদের এখানকার সদস্যকে সঙ্গে নিয়ে এবং অন্যান্য জেলা পরিষদের আমাদের সদস্যকে সঙ্গে নিয়ে ডিএম সাহেবের কাছে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি। কালকে গিয়ে এই রাস্তা নিয়ে পুনর আলোচনা করব। আমরা উইদিন 7 ডেজের মধ্যে জেলা প্রশাসন এখানে এসে যদি স্পট ভিজিট করে সদর্থক ভূমিকা গ্রহণ না করেন, তাহলে জেলা পরিষদের হল ঘরে তালা লাগিয়ে, অফিস ঘরে তালা লাগিয়ে দিয়ে আমরা অনির্দিষ্টকালের জন্য জেলা পরিষদকে স্তব্ধ করে দেবো।
আমরা প্রথমে ধিক্কার জানাই, লজ্জাজনক বিষয়, বিজেপি আজকের দিনে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের বিপক্ষে বলছে। আমরা শুধু বলতে চাই এই এলাকার সাধারণ মানুষকে, শহীদ মাতঙ্গিনী পঞ্চায়েত সমিতি এলাকা অন্তর্গত এবং শান্তিপুর ২ নম্বর অঞ্চলের অন্তর্গত যারা মানুষজন, সাধারণ মানুষ রয়েছে এবং বিজেপির যারা কর্মী সমর্থক রয়েছে, তাদের কাছে বলতে চাই, কীভাবে আপনাদেরকে ধোঁকা দিয়ে, কীভাবে আপনাদেরকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে আপনাদের কাছে ভোট আদায় করেছিল গত পঞ্চায়েত নির্বাচনে, তার নমুনা আজকে দেখুন।
রাস্তা মেরামতের জন্য চরম সময়সীমা বেঁধে দিয়েছে বিক্ষোভকারীরা। সমস্যার সমাধান না হলে বড়সড় আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে তারা। News time.